আসসালামু আলাইকুম, এই দেশের ভাই ব্রাদার, কি অবস্থা তোমাদের সবাই? আজকে আমাদের Ma Cycle Store নতুন ব্রেক একটা আসছে, যে এটা হচ্ছে ডিউরার, আপনার মডেল হচ্ছে যে M6100। এটা আগে এমনি নর্মালি কার্টন আসতো, এটা এবার নতুন করে একটা ভালো একটা খুব প্যাকেটিং দিছে। এটা আসলে আপনাদের সাথে শেয়ার করার জন্য নিয়ে আসলাম। দেখতে পাচ্ছেন অনেক সুন্দর একটা প্যাকেটিং করা হয়েছে, এই যে লেখা আছে মডেলটাই দেখেন, অনেক সুন্দর মডেল। এটা আসলে খুবই সুন্দর একটা প্যাকেটিং সিস্টেম করা আছে। এটা ডিউরা আপনার সিঙ্গেল ফিঙ্গারের যেটা ব্রেক এটা। আসসালামু আলাইকুম।